আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাফসিরুল কোরআনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সূরাতুল বাকারার আলোচনা করছিলাম, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকিনদের আলোচনা করেছেন। মুনাফিকিনদের আলোচনা শেষ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের একত্ববাদের উপরে, তাওহীদে ওয়াহদানিয়াত, তাওহীদে ইলাহি, তাওহীদের উপরে দলিল দিচ্ছেন, তাওহীদের আলোচনা আনছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানুষেরা। কেন? কারণ এখানে শুধু মুমিনরা মাকসাদ না, কারণ এর আগে সূরা বাকারার শুরু থেকে এ পর্যন্ত তিন শ্রেণীর মানুষের আল্লাহ তাআলা আলোচনা করেছেন। যারা মুখে এবং অন্তরে আল্লাহকে মানে মুমিন, যারা আল্লাহকে মানে না কাফের, যারা মুখে মানে অন্তরে মানে না মুনাফিক। এই তিন শ্রেণীর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো। কোন রব? এখন যে মুমিন সে তো আল্লাহকে রব মানে, যে কাফের সে হয়তো কোনো তার বানানো কোনো মূর্তিকে রব মানে, যে মুনাফিক সে তো এখনো ডিসাইডই করতে পারে নাই। সে যদি কাফের হয়ে থাকে, ভিতর থেকে কট্টর কাফের, বাহিরে মুমিন, তাহলে সে হচ্ছে মূর্তির প্রতি আসক্ত থাকবে। তো আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযী খলাকাকুম, যে তোমাকে সৃষ্টি করছে, তোমার ওই রবের ইবাদত করো যেই রব তোমাকে সৃষ্টি করছে। পরিষ্কার হয়ে গেল যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর তো কারো সৃষ্টি করার ক্ষমতা নাই। তোমরা যার ইবাদত করো সেটাকে তো তোমরা সৃষ্টি করছো। এই জন্য আল্লাহ তাআলা এভাবে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, শুধু তোমাদেরকে সৃষ্টি করছে এমনটা না, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যারা ছিল দুনিয়াতে, তোমরা যে বলো যে তোমাদের পূর্বপুরুষরা যাদের ইবাদত করতো, তোমাদের পূর্বপুরুষরা কি খারাপ ছিল, তোমাদের পূর্বপুরুষরা কি পথভ্রষ্ট ছিল, পূর্বপুরুষরা যা করে গেছে, বাপদাদারা যা করে গেছে আমরা তাই করতেছি। তো এই জন্য আল্লাহ তাআলা ওখানে খোঁচা দিচ্ছেন, দিয়ে বলতেছেন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকেও যিনি সৃষ্টি করেছেন তার ইবাদত করো। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যেন তোমরা মুত্তাকি হইতে পারো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দাবি করছেন, রুবুবিয়তের দাবি, তাখলিকের দাবি, যে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এটা আল্লাহ তাআলার রুবুবিয়তের দাবি যে আমি মালিক, আমি রব, আমি খোদা, আমার ইবাদত করো। এখন দলিল দিচ্ছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আল্লাযী যিনি, জাআলা লাকুম বানিয়েছেন তোমাদের জন্য, আল আরদা জমিনকে, ফিরাশা বিছানা, যিনি জমিনকে তোমাদের জন্য বিছানা বানাইছেন, ওয়াস-সামাআ বিনাআ আসমানকে ছাদ বানাইছেন, ওয়াআনজালা লাকুম মিনাস সামা, ওয়াআনজালা, আনজালা ইনজিল ইনজালান বর্ষণ করা, নামানো, নামিয়েছেন, ওয়াআনজালা লাকুম মিনাস সামাই আসমান থেকে, মা পানিকে, ফাআখরাজা বিহি ওই পানির মাধ্যমে বের করে নিয়ে আসছেন, মিনাস সামারাতি বিভিন্ন ফল, রিজকাল লাকুম তোমাদের জন্য রিজিক হিসেবে। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, সুতরাং ফালা তাজআলু তোমরা বানিও না, তোমরা করিও না, লিল্লাহি আল্লাহর সাথে, আনদাদা কোনো হামশরিক, হামসায়া, আল্লাহর কোনো শরীক তোমরা বানিও না। ওয়া আনতুম তা'লামুন, যেমনটা তোমরা জানো, তোমরা জানো আল্লাহর সাথে কি ধরনের শরীক তোমরা করো, এ ধরনের শরীক তোমরা বানিও না। আল্লাহ তাআলা প্রথমে নিজের উলুহিয়াত, রুবুবিয়াত, ওয়াহদানিয়াতের দাবি করছেন, আর তারপরের আয়াতে আল্লাহ তাআলা দলিল দিছেন যে তিনি কেন রব। আমি এই জন্য রব কারণ আমি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইছি, আমি এই জন্য রব কারণ আমি তোমাদের জন্য আসমানকে ছাদ বানাইছি, এই জন্য আমি রব যে আমি তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষাই, আমি এই জন্য রব কারণ আমি ওই বৃষ্টির পানির মাধ্যমে তোমাদের জন্য জমিন থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করি। কারণ রুবুবিয়তের কাজ কি?
রবকে, রব যিনি বাকার সামান দেন, তোমাদের বেঁচে থাকা, বাকি থাকা, প্রথমে সৃষ্টি করা, এরপরে বেঁচে থাকা, বাকি থাকা, টিকে থাকা, এই টিকে থাকার সামান আমি তোমাদেরকে দান করেছি, সুতরাং তোমরা আমার সাথে শরীক করিও না। পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন কুনতুম, আমি তো দলিল দিলাম। রুবুবিয়তের কাজ কি? আল্লাহ তাআলা দাবি করলেন, দলিল দিলেন, তো আল্লাহ তাআলার দলিল দেওয়া হয়ে গেছে। এখন তাওহীদ হয়ে গেছে, এবার রিসালাত। তাওহীদ হয়ে গেছে, এবার রিসালাতের আলোচনা। কারণ রিসালাত যদি কেউ অস্বীকার করে তাইলে তো আর দিনই থাকলো না। এই জন্য পরক্ষণে আল্লাহ তাআলা রিসালাতের আলোচনা করতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। ওয়া ইন কুনতুম, যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, ওয়া ইন কুনতুম ফি রাইবিন, যদি কোনো ন্যূনতম সন্দেহ থাকে, মিম্মা, ওই জিনিসের বিষয়ে, ওই কোরআনের বিষয়ে, নাযালনা আলা আবদিনা, যেটা আমি আমার বান্দার উপরে নাজিল করছি, ফাতু বিসূরাতিম মিন মিসলি, তাহলে কোরআনের সূরার মতন একটা সূরা তোমরা নিয়ে আসো, বানাই নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম, তোমরা তোমাদের সহযোগীদের কেউ নিয়ে আসো, তোমাদের সহযোগীদের সাহায্য নাও। ওয়াদউ শুহাদাআকুম, তাদেরকে ডাকো, তোমরা সহযোগীদেরকে ডাকো। এই কোরআন একটা সূরা, কোরআনের সূরার মতন একটা সূরা বানাই নিয়ে আসো, বানানোর জন্য তোমাদের সহযোগী যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসো, তাদের সহযোগিতা নাও। মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো তাদেরকে নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও, যদি তোমরা আসলেই সত্যবাদী হও, তাহলে আল্লাহ ছাড়া অন্য যাদেরকে ডাকো তাদের সহযোগিতা নিয়ে একটা সূরা বানায় দেখাও। তা আল্লাহ তাআলা প্রথমে তিন শ্রেণীর মানুষের আলোচনা করলেন, এরপরে নিজের রুবুবিয়তের দাবি করলেন, ইবাদতের কথা বললেন, তার পরক্ষণে রুবুবিয়তের দলিল দিলেন, এরপরে রিসালাতের দলিল দিলেন। পরক্ষণে আল্লাহ তাআলা বলতেছেন ফাইল্লাম তাফআলু, আর যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু, কখনোই পারবা না, কিয়ামত পর্যন্ত পারবা না। ওয়ালান, এই লান ব্যবহার হয় তাকিদের জন্য, কশিন কালেও পারবা না। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
তাহলে ওই আগুনকে ভয় পাও। ফাত্তাকু, ভয় পাও। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যার ওই আগুনকে ভয় পাও। ফাত্তাকু, ভয় পাও ওই আগুনকে, আল্লাতী ওয়াকুদুহা, যার জ্বালানি হবে আন্নাস, মানুষ আর পাথর। আন্নাসু ওয়াল হিজারা, মানুষ এবং পাথর যার জ্বালানি, ওই আগুনকে ভয় পাও। উইদ্দাত লিল কাফিরিন, যেটাকে তৈরি করা হয়েছে কাফেরদের জন্য। উইদ্দাত লিল কাফিরিন, যেটাকে কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করেন। আল্লাহ তাআলা তাফসিরুল কোরআনের ফায়দাকে আম করে দেন। আমিন।